একটা অদ্ভুত বছরের মধ্যে দিয়ে কিন্তু আপনারা এলেন। আপনারা মানে কন্যা রাশির জাতক জাতিকারা। কন্যা রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সম্পূর্ণ বছরে বেশ কিছু অদ্ভুত এক্সপিরিয়েন্স যেমন করেছেন, সেখানে ভালো কিছু এক্সপিরিয়েন্সও আছে, আবার খারাপ কিছু এক্সপিরিয়েন্সও আছে। তো ভালো খারাপ মিশিয়েই কিন্তু দু হাজার পঁচিশ বছরটা কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু পেরিয়ে এলেন। পেরিয়ে এলেন মানে এখনো কিন্তু পঁয়তাল্লিশ দিন সময় বাকি আছে এই বছরটা শেষ হতে, অর্থাৎ দু হাজার পঁচিশের লাস্ট পঁয়তাল্লিশ দিন সময় এখনো বাকি রয়েছে। এরপরে আমরা দু হাজার ছাব্বিশ নতুন বছরে কিন্তু প্রবেশ করব। কিন্তু এই যে দু হাজার পঁচিশ সম্পূর্ণ বছরে কন্যা রাশির জাতক জাতিকারা দুরকম এক্সপিরিয়েন্স অনুভব করলেন, তো লাস্ট পঁয়তাল্লিশ দিন কিরকম অনুভব করবেন? ভালো অনুভব করবেন, খারাপ অনুভব করবেন, না সমান অনুভব করবেন, কি অনুভব করবেন সেটা নিয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। কারণ শেষ যদি ভালো হয় তাহলে জানতে হবে কিন্তু সবই আপনাদের জন্য ভালো হয়েছে। তো চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। শেষ পঁয়তাল্লিশ দিন সময় কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন থাকতে চলেছে এবং এইখানে কি কি এক্সপিরিয়েন্স আপনারা কিন্তু করতে পারবেন। নমস্কার, জয় মা তারা। প্রথমেই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা আমরা দেখে এসেছিলাম দু হাজার পঁচিশ বছরে, সেটা হচ্ছে বিত্তশালী যোগের কম্বিনেশন। কারণ দ্বাদশে কেতু অবস্থান করছে, ষষ্ঠে রাহু অবস্থান করছে, তাহলে লাস্ট পঁয়তাল্লিশ দিনেও এই কম্বিনেশনই থাকছে, বিত্তশালী যোগের কম্বিনেশন, যেখানে কেতু থাকবে দ্বাদশে, ষষ্ঠে থাকবে কিন্তু রাহু। এর পাশাপাশি সপ্তম ভাবের ওপর শনি অবস্থান করছে, তিনি এবার মার্গী গতিতে চলে আসবেন। এবং এর পাশাপাশি বৃহস্পতির যে জায়গা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের একাদশ ভাবের ওপর এবং দশম ভাবের ওপর। তো এই যদি জায়গাটা থাকে তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রথম যে জায়গাটা নিয়ে আলোচনা করার দরকার আছে সেটা হচ্ছে আপনাদের কর্ম বা চাকরি ক্ষেত্রের জায়গা। তো শেষ পঁয়তাল্লিশ দিন সময় কন্যা রাশির জাতক জাতিকাদের প্রথম যে জায়গাটা দেখবো চাকরি ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে এখন কিন্তু চাকরির সুযোগ সেটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। চাকরি পাওয়ার সম্ভাবনাগুলো এখন কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। যারা পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য যেমন ভালো হচ্ছে, আবার যারা কিন্তু জবলেস রয়েছে, নতুন জব চাইছেন তাদের জন্য কিন্তু ভালো হচ্ছে। কিন্তু এখানে একটা জিনিসকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে দেখুন কম্বিনেশনটা যদি দেখি তাহলে দ্বাদশে কেতু থাকছে, ষষ্ঠে রাহু চলে যাচ্ছে, বৃহস্পতি দশম একাদশে অবস্থান করছে, শনি সপ্তমে। তার মানে বড় প্ল্যানেট পজিশন অনুযায়ী এখন যদি চাকরি পরিবর্তন বা নতুন চাকরি আপনি পান তাহলে সেটা কিন্তু বাড়ি থেকে একটু দূরে হয়ে যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। এই জায়গাটা মাথায় কিন্তু রাখতে হবে। কিন্তু আলটিমেটলি এখন কিন্তু সুযোগগুলো কন্যা রাশির সামনে কিন্তু আসতে চলেছে চাকরি ক্ষেত্রের জায়গায়। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু আমরা দেখব সেটা হচ্ছে এখন কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে যারা শত্রুতা করছিল বা যাদের সঙ্গে শত্রুতা হচ্ছিল, বনিবনা ঠিকঠাক হচ্ছিল না, তাদের ক্ষেত্রে এখন দেখা যাবে তাদের সঙ্গে কিন্তু আমি বলে বলছি না যে তাদের সঙ্গে আপনার ভাব ভালোবাসা বেড়ে যাবে, তাদের কিন্তু এখন দেখা যাবে তারা কিন্তু কিছুটা পিছু হচ্ছে আপনার থেকে। কারণ এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকাদের যা প্ল্যানেট পজিশন রয়েছে তাতে আপনার এগেনস্টে যারা রয়েছে বা আপনার এগেনস্টে যারা কথা বলছে, আপনার সঙ্গে যাদের সঙ্গে কিন্তু বনিবনা হচ্ছিল না, তারা কিন্তু কিছুটা আপনার থেকে কিন্তু পিছিয়ে যাবে। এই জায়গাটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের লাস্ট পঁয়তাল্লিশ দিন সময় কর্মক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাবো। আর একটা জায়গা যেটা থাকছে সেটা হচ্ছে বিশেষত কন্যা রাশির জাতক জাতিকারা যারা চাকরি ক্ষেত্রে চেষ্টা করছিলেন কিন্তু কোনো জায়গায় ট্রান্সফার হওয়ার, ট্রান্সফারের যাদের জন্য কিন্তু অ্যাপ্লাই করেছিলেন বা ট্রান্সফার যারা চাইছিলেন তাদের একটা সুযোগ কিন্তু তৈরি হবে লাস্ট পঁয়তাল্লিশ দিন সময়। তো এই জায়গাগুলো কর্মক্ষেত্রে কিন্তু ভালো দিকের মধ্যে একটা কিন্তু রয়েছে, কিন্তু দুটো জিনিস কিন্তু রয়েছে। সব থেকে যে জায়গাটা নিয়ে কন্যা রাশির জাতক জাতিকাকে কর্মক্ষেত্রে সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে আপনার নিচে যারা চাকরি করছে বা আপনার নিচে যারা রয়েছে, আপনি টিম লিড করছেন বা আপনার নিচে যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সতর্কতার সময় রয়েছে, কারণ অনেক ক্ষেত্রে তারা কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে আপনাকে। এই জায়গাটা কন্যা রাশির জাতক জাতিকাদের এই লাস্ট পঁয়তাল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন সময় কর্মক্ষেত্রে একটু কিন্তু মাথায় রেখে চলার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকছে। এবং এখানে আরো একটা কথা বলে রাখি, কন্যা রাশির জাতক জাতিকাদের বিশেষত বিশেষত দীর্ঘদিন দীর্ঘদিন আগে যদি আপনি কোনো ইন্টারভিউ দিয়ে থাকেন সেখান থেকে কিন্তু নতুন করে কোনো জব পাওয়ার সম্ভাবনা যেমন রয়েছে, এর পাশাপাশি আপনি পুরনো কোনো অর্গানাইজেশন যেখানে আগে চাকরি করতেন সেখানে কাম ব্যাক করতে চাইছেন, সেই জায়গাতেও কিন্তু এখন একটা বেটার ফলাফল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য তৈরি হবে, একটা সুযোগ সেই জায়গায় কিন্তু তৈরি হতে চলেছে। তো ওভারঅল দেখতে গেলে কর্মক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আমি বলবো লাস্ট পঁয়তাল্লিশ দিন সময় কর্মক্ষেত্রের জায়গাটা কিন্তু বেশ একটা ভালো ফলাফলে কিন্তু তৈরি করতে চলেছে। এবার যে জায়গাটা কোন নিয়ে কন্যা রাশির আলোচনা করার দরকার রয়েছে সেটা হচ্ছে হেলথ পার্টের জায়গা। দেখুন দু হাজার পঁচিশ কেন দু হাজার পঁচিশ এবং তার পরবর্তী সময়েও আমরা গিয়ে দেখছি যে কন্যা রাশির জাতক জাতিকাদের হেলথ নিয়ে বেশ কিছু ইস্যু কিন্তু রয়েছে, হেলথের বিভিন্ন রকম সমস্যা রয়েছে, মানসিক ক্ষেত্রেও কিছুটা সমস্যা কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু রয়েছে। ওভারঅল যদি বলতে হয় তাহলে প্রথমেই কন্যা রাশির জাতক জাতিকাকে যেটা বলবো যে হ্যাঁ, এখনো কিন্তু স্বাস্থ্যের দিকে কিছুটা নজর রাখার প্রয়োজন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সব থেকে বড় এখন যেটা হবে সেটা হচ্ছে বিশেষত বিশেষত এই সময় কিন্তু হেলথের দিকে আপনি যদি নজর না রাখেন তাহলে কিন্তু ছোটখাটো ম্যাটারে গিয়ে আপনাকে কিন্তু হসপিটালাইজড হয়ে যেতে হতে পারে। ছোট কোনো ম্যাটার, একদম বড় ম্যাটারে আমি বলছি না, ছোট ম্যাটারে কিন্তু একটা হসপিটালাইজেশন ইস্যু সেটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এটা বিশেষ করে যে সতর্ক থাকবেন। যারা কিন্তু একটু এজেড মানুষ রয়েছেন, একটু বয়স্ক মানুষ রয়েছেন, তারা এই সময় কিন্তু একটু সতর্ক অবশ্যই থাকার চেষ্টা এই সময়কালে বা লাস্ট পঁয়তাল্লিশ দিন সময় বছরে সেটা কিন্তু থাকার চেষ্টা করতে হবে। এবং এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, মানসিক ক্ষেত্রে কিছুটা কনফিডেন্স এখন কিন্তু বৃদ্ধি পাবে, যেহেতু বৃহস্পতির একটা সাপোর্ট এই মুহূর্তে রয়েছে, শনির একটা সাপোর্ট এই মুহূর্তে তৈরি হতে চলেছে। তো মানসিক ক্ষেত্রে কিছুটা কনফিডেন্স, কিছুটা শক্তি হয়তো কন্যা রাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। পারিবারিক ক্ষেত্রে যদি আমি বলে চলে আসি, তাহলে প্রথমেই বলবো কন্যা রাশির জাতক জাতিকাদের আপনাদের বাড়িতে মাতৃস্থানীয় মানুষ যদি কোনো বয়স্ক মানুষ থেকে থাকে, আপনার মা হতে পারে, আপনার বাড়িতে অন্য কোনো বয়স্ক মানুষ হতে পারে, তার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু একটু নজর কন্যা রাশির জাতক জাতক জাতিকাদের কিন্তু একটু দেখাশোনা করে চলতে হবে, কারণ সেখানে একটা সমস্যার জায়গা এখানে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তবে যেটা খুব ভালো হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সেটা হচ্ছে সন্তানের জায়গাটা, সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাটা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এখন কিন্তু অনেকটা বেটারমেন্ট ফলাফল তৈরি করবে। সন্তানের শরীর স্বাস্থ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে, বারবার অসুস্থতার জায়গা যদি থেকে থাকে, সেখানে একটা ভালো ফলাফল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাতেও খুব একটা বেশি সমস্যা কিন্তু থাকছে না লাস্ট পঁয়তাল্লিশ দিন সময়ে। বাবার শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু খুব একটা দুশ্চিন্তার জায়গা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। অতএব এখন যদি বলতে হয় তাহলে কন্যা রাশির জাতক জাতিকাকে নিজের শরীর স্বাস্থ্যের প্রতি কিন্তু একটু সচেতন অবশ্যই থাকতে হচ্ছে। আর একটু সচেতন থাকতে হচ্ছে কোথায় না আপনাদের বাড়িতে বয়স্ক মানুষদের ক্ষেত্রে বা মাতৃস্থানীয় মানুষদের ক্ষেত্রে। এই দুটো জায়গায় যদি আপনি একটু সতর্ক থাকতে পারেন তাহলে আমি বলবো হেলথের জায়গাতে কন্যা রাশির জাতক জাতিকাদের ছোট ছোট কিছু জায়গা কিন্তু রয়েছে যেটা কিন্তু একটু সতর্কতা অবশ্যই অবশ্যই প্রয়োজন থাকছে। এবার যে জায়গাটা কন্যা রাশির আলোচনা করার দরকার রয়েছে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। কারণ কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যতই আমি বলি বিত্তশালী যোগের কম্বিনেশন রয়েছে, অমুক রয়েছে তমুক রয়েছে, ষষ্ঠভাবে রাহু দ্বাদশে কেতু, তো আমি নিজের কথা নিজেই বলছি। তো এই যে জায়গাটা রয়েছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কন্যা রাশির কিন্তু টাকা রয়েছে, টাকাগুলো কিন্তু হয় পড়ে আছে, কোথাও আটকে আছে, টাকা আসতে সময় লাগছে, প্রাপ্য টাকা পেতে অনেকটা দেরি হচ্ছে, অফিসে কোনো টাকা আপনার আটকে রয়েছে, আপনার ইনক্রিমেন্ট আটকে রয়েছে, আপনার কোনো প্রমোশন আটকে রয়েছে। তো এরকম বিভিন্ন রকম ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কন্যা রাশির জাতক জাতিকারা আটকে পড়ে আছে কিন্তু টাকাগুলো। বা অনেক ক্ষেত্রে প্রপার্টি হয়তো আপনি সেল করতে চাইছিলেন, অ্যাডভান্স নিয়ে বসে আছেন, বাদবাকি টাকা এখনো পাচ্ছেন না, এইরকম কিছু সিচুয়েশনে যেমন রয়েছে। এর পাশাপাশি বিশেষত যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন বা এরকম জায়গায় যারা কিন্তু বিনিয়োগ করেন তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে ইনভেস্টমেন্ট করেছেন কিন্তু সেটা কনফিডেন্স পাচ্ছেন না যে কতটা এখনই তুলে নেওয়া দরকার, না এখনো তোলার দরকার নেই, কিছুটা দেখবো এখনো, এইরকম বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্সিয়াল একটা প্রবলেম বা প্রবলেম বলবো না, এটা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা আটকে থাকা সিচুয়েশন কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা পরিলক্ষিত করতে পারছি। তো লাস্ট পঁয়তাল্লিশ দিন সময় দুটো জায়গা হচ্ছে, একটা হচ্ছে যদি অফিস বা কর্মক্ষেত্রে আপনাদের যদি কোনো জায়গার টাকা পয়সা আটকে গিয়ে থাকে সেটা আপনার প্রাপ্য এখন কিন্তু আপনার হতে চলেছে। দ্বিতীয়ত বিজনেস ক্ষেত্রেও আপনার যদি কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে বা বিজনেস ক্ষেত্রে আপনার কোনো টাকা মার্কেটে আটকে পড়ে আছে, অনেক পেমেন্ট আসতে কোনো ডিলে হচ্ছে, সেই জায়গাটা অন্তত একটা বেটার ফলাফল আপনারা এক্সপেক্ট এখন করতেই পারেন। কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের এখন মনে রাখতে হবে যে প্রপার্টি সেলিং এর ক্ষেত্রে এখন কিন্তু কিছুটা আপনাদের দাঁড়াতে হবে, কারণ এখন মনে হয় না লাস্ট পঁয়তাল্লিশ দিন সময় আপনাদের কোনো প্রপার্টি সেলিং থেকে কোনো অর্থ এই মুহূর্তে কিন্তু আসার সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু থাকছে না। কিন্তু একটা জিনিস বেটার হবে, সেটা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকারা যারা বিশেষত ইএমআই সংক্রান্ত সমস্যার মধ্যে রয়েছেন, ইএমআই সংক্রান্ত সমস্যার মধ্যে রয়েছেন, আমি একদমই বলছি না যে পার্সোনাল কোনো মানুষের থেকে আপনি কোনো ঋণ নিয়েছেন সে তাকে দিতে হবে, এটা নয়। যারা ইএমআই বা ব্যাংকিং সেক্টর থেকে যারা কিন্তু লোন নিয়েছেন তাদের কিন্তু একটা সুবিধাজনক পরিস্থিতি এই মুহূর্তে কিন্তু তৈরি হবে এবং সেখানে কিন্তু বেশ কিছুটা অর্থ আপনি কিন্তু মিটিয়ে ফেলতে পারবেন বা দিয়ে ফেলতে পারবেন, যেটা আপনাকে কিন্তু অনেকটা ফাইন্যান্সিয়ালি কিন্তু অনেকটা রিল্যাক্স কিন্তু অবশ্যই করে দেবে। তো এই জায়গাটাও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো ওভারঅল দেখতে গেলে ফাইন্যান্সিয়াল দিকে লাস্ট পঁয়তাল্লিশ দিন সময় কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু বিশেষ কোনো সমস্যার সম্মুখীন সেটা কিন্তু হতে হচ্ছে না। এইবার যে জায়গাটা নিয়ে কন্যা রাশির আলোচনা করার দরকার রয়েছে সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা, কেমন থাকবে বিজনেস। প্রথমেই বলে রাখি, শনি এই মুহূর্তে সপ্তম ভাবের ওপর বসে আছে, কিন্তু দ্বাদশে কেতুটাও কিন্তু এই মুহূর্তে রয়েছে, ষষ্ঠে রাহুটাও রয়েছে। তার মানে এখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে শত্রুদের জায়গা থেকে কিন্তু অনেকটা রিল্যাক্স এখন আপনি কিন্তু থাকতে পারবেন। যারা আপনার বিজনেসে শত্রুতা করছিল, সেটা পারিবারিক শত্রুতা হতে পারে, সেটা বন্ধু বান্ধব, পার্শ্ববর্তী ব্যবসাদার, আপনার সেম ক্যাটাগরির বিজনেস যারা করছেন তাদের থেকে কোনো শত্রুতা, তো এইরকম বিভিন্ন ধরনের শত্রুতার বিশেষত যারা কিন্তু সম্মুখীন হচ্ছিলেন তাদের জন্য এখন কিন্তু সময়টা অনেকটা বেটার রয়েছে। কারণ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাবে এই শত্রু বিজয়ের জায়গা বিজনেস ক্ষেত্রে কিন্তু তৈরি হচ্ছে। আর আগেও একটা কথা বললাম, সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রে আপনার যদি কোনো পেমেন্ট আটকে গিয়ে থাকে, কোনো টাকা পয়সা কোথাও আটকে গিয়ে থাকে, সেটা উদ্ধার হওয়ার একটা সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে রয়েছে। এর পাশাপাশি যেটা আরেকটা যেটা বেটার জিনিস কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য হবে, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যাবে এখন কিন্তু নতুন বিজনেস অপরচুনিটি তৈরি হবে। আমি নতুন বিজনেস স্টার্ট হয়ে যাবে এখনই বলছি না, কিন্তু নতুন বিজনেসের একটা অপরচুনিটির একটা জায়গা তৈরি হবে, যেটা আপনি চিন্তা ভাবনার মধ্যে রাখতে পারেন যে হ্যাঁ এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করা যেতে পারে যে এটা করবো কি করবো না। এইরকম কিছু অপরচুনিটিও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের সামনে এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যারা বিজনেস ক্ষেত্রে নতুন ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন, বিজনেস এক্সপ্যানশনে যেতে চাইছিলেন, তাদের জন্য এখন বলবো সময়টা কিন্তু যথেষ্ট বেটার রয়েছে এবং এই সময়কালে ইনভেস্টমেন্ট পার্টেও কন্যা রাশির জাতক জাতিকাকে বেশ একটা ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করে দেবে।
এইবার যে জায়গাটা নিয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের আলোচনা করব সেটা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের যারা সম্পর্ক, রিলেশনশিপ, বিবাহের ক্ষেত্রে অগ্রসর হতে চাইছেন। দেখুন, প্রথম কথাই হচ্ছে এই মুহূর্তে স্যাটার্ন আপনার সেভেন্থ হাউসে অবস্থান করছে, তার মানে সম্পর্ক রিলেশনশিপের দিকে এখন কন্যা রাশির জাতক জাতিকাকে একটু ধীর স্থির হতে হবে। মানে এই মুহূর্তে কাউকে কোনো রিয়াকশন দেওয়া বা কাউকে কোনো রিয়াক্ট করে দেওয়া, এই ব্যাপারটা নিয়ে একটু সতর্ক থাকার প্রয়োজন অবশ্যই কিন্তু থাকছে। তবে সামাজিক ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু বেশ কিছুটা সম্পর্কের ক্ষেত্রে উন্নতি বা প্রভাব কিছুটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হচ্ছে। তবে কিছু কিছু ক্ষেত্রে কন্যা রাশির কিন্তু পারিবারিক ক্ষেত্রে একটা বিবাদ বা একটা সম্পর্কের ক্ষেত্রে একটা ছোট ম্যাটার নিয়ে বড় মানে মানে বড় একটা ব্যাপার তৈরি হওয়া, তো এই ব্যাপারগুলো কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু থাকতে চলেছে। তো এই ব্যাপারটা একটু মাথায় রেখে চলার চেষ্টা কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তবে আমি বলবো এই মুহূর্তে স্পাউসের সঙ্গে সম্পর্কের জায়গাটা কিন্তু অনেকটা বেটার আপনাদের জন্য থাকছে। আপনাদের জন্য যেটা বেটার থাকছে সেটা হচ্ছে বাবা মায়ের সঙ্গে সম্পর্কের জায়গা কিন্তু অনেকটা বেটার পরিস্থিতি এই মুহূর্তে কিন্তু থাকছে। সন্তানের সঙ্গেও এই মুহূর্তে কিন্তু বেটার পরিস্থিতি এই মুহূর্তে সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা বিবাহের ক্ষেত্রে অগ্রসর হতে চাইছেন তাদের জন্য বলবো একটু কিন্তু ডিলে হতে পারে, হয়তো দেখাশোনা হয়ে গেল, এরপরে খবরটা আসতে কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই ব্যাপারটা একটু মাথায় রেখে চলার চেষ্টা কন্যা রাশির জাতক জাতিকারা করবেন। আর যারা রিলেশনশিপে অলরেডি রয়েছেন তাদের জন্য বলবো রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু বিশেষ কোনো সমস্যা কন্যা রাশির জাতক জাতিকাদের লাস্ট পঁয়তাল্লিশ দিন সময় কিন্তু একদমই থাকছে না। চলে আসি পড়াশোনা ক্ষেত্রের জায়গায়। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু এই মুহূর্তে পড়াশোনা ক্ষেত্রের মধ্যে রয়েছেন, তো প্রথমে হায়ার স্টাডিজের জায়গাটা বলে দিই, কারণ এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকাদের বিদেশে গিয়ে পড়াশোনা করা, বাড়ি থেকে দূরে গিয়ে পড়াশোনা করতে যারা চাইছিলেন তাদের জন্য কিন্তু হায়ার স্টাডিজ যারা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু উত্তম একটা সময় এই সময় কিন্তু থাকতে চলেছে। আবার যারা বড় কোনো ইনস্টিটিউশনে কিন্তু অ্যাডমিশন নিতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এখন বেটার একটা ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। এর পাশাপাশি যারা বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময় খুব একটা খারাপ এটা কিন্তু একদমই বলা যাবে না। এই মুহূর্তে বৃহস্পতির একটা সাপোর্ট কিন্তু আপনাদের রয়েছে, শনির কাছ থেকে একটা সাপোর্ট আপনারা পাবেন, যে কারণে এখন কন্যা রাশির জাতক জাতিকারা যারা বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন একটু রাতের দিকে পড়াশোনা করলে আমার মনে হয় আপনারা যারা বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন তাদেরও কিন্তু পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা মান উন্নয়ন বা আপনাদের ক্ষেত্রে কম্পিটিশন ফেস করতে বেশ কিছুটা সুবিধা আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। তো এই জায়গাগুলো মাথায় রেখে লাস্ট পঁয়তাল্লিশ দিন সময় কন্যা রাশির জাতক জাতিকারা চলার চেষ্টা করুন। আশা করছি আপনাদের লাস্ট পঁয়তাল্লিশ দিন সময় বা বছরটা আপনারা হাসতে হাসতেই শেষ করতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্তই থাক, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।